ভালোবাসার মতোই রাবারও এক জাদুকরী উপাদান। কখনো তা নরম, কখনো তা শক্ত, আবার কখনো তা আগুন পানির সঙ্গে যুদ্ধ করে টিকে থাকে। আর এই রাবারের জগতে পিভিসি, ফোফক ও nitrile নেট্রাল একেবারে হিরো হিরোইনের মতো, যারা একসাথে কাজ করলে দুনিয়ার অনেক কাজই সহজ হয়ে যায়। চলুন তাহলে তাদের এই মিক্সিং প্রেমগাথা আর ব্যবহার নিয়ে একবার ঢু মেরে আসা যাক।
প্রথমেই ল্যাবে ঢুকে একে একে নায়ক পিভিসি রেজিন আর নায়িকা nitrile রাবারকে ডেকে আনা হয়। সঙ্গে থাকে কিছু কিছু বন্ধু, স্ট্যাবিলাইজার, প্লাস্টিসাইজার, ফিলার আর কালার মিক্সিং, যেন একেবারে পার্টি। এক বিশাল মিক্সার মেশিনে সবার মেলবন্ধন হয়। হিট করে দেওয়া হয় একশো চল্লিশ থেকে একশো ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। আর সেই গরমে উপাদানগুলো একে অপরের সঙ্গে গলে মিশে একজোট হয়ে যায়। এরপর চলে জিম ট্রেনিং। রোলিং মিল মেশিনে এনে লাথি, চাপে আর টানে পেস্টটি একেবারে ঠিকঠাক শেপ পায়, যেন বলিউডের ফিট হিরোর মতো। তাপ ও পরিশ্রমে ক্লান্ত উপাদানটিকে এবার ঠান্ডা করা হয়, যেন সে আবার ফ্রেশ হয়ে কাজে নেমে পড়তে পারে। আসুন এখন জেনে নেওয়া যাক এই রাবারের ব্যবহার। জীবনের নানান ক্ষেত্রে তেল প্রতিশোধক, গ্লাভস ও সিলিং গ্যাসকেট। nitrile রাবার তেলের সঙ্গে ভালো বন্ধুত্ব রাখে, তাই পেট্রোল পাম্প বা ওয়ার্কশপে এগুলো খুব চাহিদা। তাপ ও রাসায়নিক সহ্য করতে পারে। পিভিসির সঙ্গে nitrile মিশলে মিশ্রণটি আগুন, জলের মতো পরিস্থিতিতেও টিকে থাকে, যেন সিনেমার হিরো ঝড় ঝঞ্ঝার মধ্যেও দাঁড়িয়ে। ইলেকট্রিক তার ও কভারিং। এই মিক্সিং ব্যবহার করে তৈরি হয় ইলেকট্রনিক তারের কভারিং, যা দীর্ঘস্থায়ী ও নিরাপদ। মেডিকেল ফুড গ্রেড প্রোডাক্ট বিশেষ প্রক্রিয়ায় তৈরি হয়। এই রাবার ব্যবহার হয় কিছু গ্লাভস, মেডিকেল টিউব ও ফুড স্টোরেজ উপকরণে। পিভিসি আর nitrile রাবার একসাথে মানে ঠিক যেন জমে গেছে লিটন ও মিরাজ এর পার্টনারশিপ। কাজের মাঠে এদের জুড়ি দুর্দান্ত। সঠিক মিক্সিং করলে এদের গুণে তৈরি হয় এমন সব জিনিস যা আমাদের জীবনকে করে আরও সহজ, আরও আরামদায়ক, আর আমাদের ইন্ডাস্ট্রিকে করে আরও শক্তিশালী। পিভিসি পলিভিনাইল ক্লোরাইড দেখতে শক্ত, কিন্তু প্লাস্টিসাইজার মেশালে নমনীয় হয়ে যায়। ইলেকট্রনিক তার, জলের পাইপ, খেলনা থেকে শুরু করে হাসপাতালের যন্ত্রপাতি পর্যন্ত সবখানেই তার দাপট। nitrile রাবার এনবিআর তেলের প্রতি প্রেমিকা। এই রাবার তেল, গ্রিস, রাসায়নিক, এমনকি তাপমাত্রা সহ্য করতে জানে।
গ্লাভস, সিন, গ্যাসকেট, এমনকি বাইক বা কারের ফুয়েল পাইপেও নাইট্রাইলের ব্যবহার হয়। একটু হালকা চালে বললে পিভিসি আর নাইট্রাইলের সম্পর্ক হলো এমন। পিভিসি বলল, আমি শক্ত। nitrile বলল, আমি নমনীয়। পিভিসি বলল, আমি সস্তা। nitrile বলল, আমি সহনশীল। আর এরা দুজন মিলল, বলো চলো মিলেমিশে কাজ করি। এক কথায় এই যুগল জুটি আমাদের জীবনকে সুরক্ষিত, আধুনিক ও সাশ্রয়ী করেছে। শিল্পক্ষেত্রে এদের ব্যবহার গতি এসেছে উৎপাদনে এবং নিরাপত্তা এসেছে মানুষের হাতে। এক কথায় পিভিসি ও nitrile এই রাবারি বন্ধুত্ব আজকের প্রযুক্তির এক নীরব নীরব নায়ক। বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখার জন্যে। ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওর সাথে।